রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজয় দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে BNP আয়োজিত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে আগত নেতাকর্মীদের উপর পুলিশের হামলার পর রাজধানী জুড়ে সংঘর্ষের ঘটনা ঘটে। বদরুল আলম নাবিল, রোকনুজ্জামান, মাহমুদ আরিফ, SM ফয়েজকে সঙ্গে নিয়ে দীপন দেওয়ানের রিপোর্ট।
BNP'র মুক্তিযোদ্ধা সংবর্ধনা সভায় পুলিশের হামলার অভিযোগে রোববার রাজধানী জুড়ে শুরু হয় BNP কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ। নয়াপল্টনে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার পর শান্তিনগরে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়া হয়। রাজধানীর শাহবাগ, কাটাবন, মতিঝিল, নয়াপল্টন সহ বেশ কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মতিঝিলে বোমার আঘাতে আরিফুজ্জামান নামে একজন নিহত হয়। নয়াপল্টনে BNP অফিসের সামনে দু দফায় 10টি ককটেল বিস্ফোরণ হয়। আহত হন পথচারী, সংবাদকর্মী সহ বেশ কজন। এছাড়া পান্থপথ, ফার্মগেট, গাবতলী, বাড্ডা সহ বেশ কয়েকটি স্থানে বাস, ট্যাক্সি ক্যাব সহ বিভিন্ন যানবাহনে অগ্নিসংযোগ করা হয়।
না, এখান থেকে বাড়িতে আনতে দাম করে আমার পায়ের এখানে আসলো। তখন আমি বসে গেছি, বসে যায় পরে ওইদিকে ওইটা তো আমি আর কিছু দেখলাম না।
ঘটনার সূত্রপাত হয় রোববার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে BNP আয়োজিত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে পুলিশের হামলাকে কেন্দ্র করে। এ সময় সংবর্ধনায় যোগ দেয়া অন্তত ৬০ জন নেতাকর্মীকে আটকের অভিযোগ করা হয়।
আজকে আওয়ামী লীগের কিছু পান্ডারা তাদের উপর অ্যাটাক করছে, অ্যাটাক এবং আমাদের অনেক ব্যানার ফেস্টুন তারা ছিঁড়ে ফেলেছে।
তবে পুলিশ বলছে, রাস্তা অবরোধ করার চেষ্টা করলে BNP কর্মীদের সরিয়ে দেয়া হয়। পরিস্থিতি অস্থিতিশীল করতে পরিকল্পিতভাবে নগর জুড়ে চোরাগোপ্তা হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী।
প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে মনে হয় সামথিং লাইক চোরা গুপ্তা টাইপ, because organized ওয়েতে একটা গ্রুপ বের হয়ে যে ম্যাসাকার করার যে একটা অ্যাটেম্প, ওরকম কোথাও কিছু পারে না।
পুলিশের সাথে সংঘর্ষ আর গাড়ি পোড়ানোর ফলে রাজধানী জুড়ে এ সময় ব্যাপক যানজট তৈরি হয়। নগরবাসীর মধ্যে বিরাজ করে চরম আতঙ্ক। দীপন দেওয়ান, বাংলাভিশন, dhaka.
এদিকে সন্ধ্যা ৬:৪৫টার দিকে রাজধানীর বারডেম হাসপাতালের সামনে যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুষ্কৃতিকারীরা। বাসের সুপারভাইজার জানিয়েছেন, বাসটি বারডেম হাসপাতালের সামনে এলে যাত্রী নামানোর সময় হঠাৎ বাসে আগুন দেখতে পান। যাত্রীরা জানিয়েছে, অজ্ঞাতনামারা তাদেরকে দ্রুত বাস থেকে নেমে যেতে বলার পরপরই আগুন দেওয়া হয়। তাড়াহুড়ো করে নামতে গিয়ে কয়েকজন যাত্রী আহত হয়েছেন। রমনা থানার SI Sohel Rana জানিয়েছেন, বাসটি মিরপুর থেকে গুলিস্তান অভিমুখে যাচ্ছিল।
BNP আয়োজিত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে পুলিশের হামলার ঘটনার প্রতিক্রিয়ায় সিলেটে দক্ষিণ সুরমায় যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়েছে। এ ঘটনায় পুড়ে মারা গেছে এক যাত্রী। প্রত্যক্ষদর্শী জানিয়েছে, সকালে ঘটনার পর BNP র বিক্ষুব্ধ কর্মীরা দক্ষিণ সুরমা এলাকায় একটি বাসে আগুন দেয়। এ সময় বাসের এক যাত্রী পুড়ে মারা যায়। এ ঘটনার পর নগরের বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করে রেখেছে স্থানীয় লোকজন। ফলে dhaka সিলেট মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এদিকে সিরাজগঞ্জে ভাসানী মিলনায়তনে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় BNP.
BNP র ভারপ্রাপ্ত মহাসচিব mirza fakhrul islam alamgir অভিযোগ করেছেন, রাজধানীতে পুলিশ এবং BNP নেতাকর্মীদের সংঘর্ষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যেরই প্রতিফলন। পরিকল্পিতভাবে সরকার এ ধরনের পরিস্থিতি তৈরি করছে বলে অভিযোগ করেছেন তিনি। রাজধানী এবং রাজধানীর বাইরে পুলিশ ও BNP নেতাকর্মীদের সংঘর্ষের পর দুপুরে প্রেস ক্লাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় mirza fakhrul এসব কথা বলেছেন। তিনি জানিয়েছেন, তাদের ৩০০ নেতাকর্মীকে আটক করা হয়েছে। অন্যদিকে এ ঘটনায় আহত হয়েছে অন্তত ২৫০ নেতাকর্মী। mirza fakhrul islam দাবি করেছেন, মতিঝিলের সামনে ককটেল বিস্ফোরণে নিহত আরিফুজ্জামান দলের সক্রিয় কর্মী। BNP আয়োজিত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা বানচাল করতে সরকার ষড়যন্ত্র করে এই হামলা চালিয়েছে অভিযোগ করেছেন mirza fakhrul islam alamgir.
সোমবার বিজয় র্যালির পরিবর্তে dhaka মহানগর সহ বিভাগীয় জেলা শহরে বিক্ষোভ কর্মসূচি পালন করবে BNP. রাতে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের সিনিয়র নেতাদের সাথে বেগম জিয়ার বৈঠকের পরে কর্মসূচি ঘোষণা দেন BNP র ভারপ্রাপ্ত মহাসচিব mirza fakhrul islam alamgir.
আপনাদের সামনে আপনারা জানেন যে
ভারপ্রাপ্ত মহাসচিব বলেন, সারা দেশ থেকে সংবর্ধনা নিতে ঢাকায় আসা মুক্তিযোদ্ধাদের স্বাগত জানাতে বাস, রেলওয়ে স্টেশন এবং সদরঘাটে দলীয় নেতাকর্মীরা অবস্থান নেন। কিন্তু সরকারের পেটোয়া বাহিনী বিনা উস্কানিতে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ এবং গুলি বর্ষণ করে। নেতাকর্মীদের উপর হামলাকারীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান mirza fakhrul. পাশাপাশি আটক নেতাকর্মীদের মুক্তির দাবি জানান ভারপ্রাপ্ত মহাসচিব।
নির্যাতন, বোমাবাজি এবং অগ্নিসংযোগের প্রতিবাদে আগামী কাল আমাদের যে বিজয় র্যালি হওয়ার কথা ছিল, সেই বিজয় র্যালিটাকে আমরা এখন বিক্ষোভ মিছিলে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল 19 december দুপুর 3টা 30 মিনিটে দলীয় কার্যালয়ের সামনে থেকে জেলা ও বিভাগীয় সদরে এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
যুদ্ধাপরাধীদের কোনদিন বাঁচাতে পারবে সরকার
জনসচেতনতাই যুদ্ধাপরাধীদের বিচার এগিয়ে নিয়ে যাবে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
বিজয় পেয়েছি।
তাইমুর রশিদ, বাংলা ভিশন, dhaka.
ব্যর্থতা ঢাকতে সরকার গুম এবং হত্যা রাজনীতি শুরু করেছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলের নেত্রী বেগম Khaleda Zia. ৩ বছরে ১৫,০০০ মানুষ খুন করা হয়েছে বলে দাবি করেছেন তিনি। জনসমর্থন হারিয়ে পুলিশের উপর ভর করে সরকার টিকে আছে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন। বজলুল আলম নাবিলের রিপোর্ট।
মহান বিজয় দিবস উপলক্ষে প্রথমবারের মতো মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দিয়েছে BNP. বিকেলে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে সারা দেশ থেকে কয়েক হাজার বীর মুক্তিযোদ্ধা অংশ নেন। এতে বেগম Khaleda Zia জনবিরোধী সরকারের হাত থেকে দেশকে উদ্ধারের সংগ্রামে নামতে মুক্তিযোদ্ধাদের প্রতি আহ্বান জানান।
আজকের এই বর্বর সরকার দুজনকে হত্যা করেছে, সরকার শুধু টিকে আছে পুলিশের উপরে ভর করে নির্যাতন অত্যাচার করে। কোনো মানুষের সমর্থন এদের পেছনে নেই। তাদের ব্যর্থতা ঢাকার জন্য এখন এই গুম খুন লাশ রাজনীতি তারা শুরু করে দিয়েছে। 3 বছরে প্রায় 15,000 মানুষ হত্যা করেছে, গুম খুন করেছে। কাজে আপনাদেরকেও এই গুম এবং খুনের জন্য একদিন জবাবদিহি করতে হবে।
নজিরবিহীন ব্যর্থতা আর প্রতিহিংসা দিয়ে সরকার দেশ ধ্বংস করে ফেলছে অভিযোগ করে তিনি বলেন, দেশে জনসমর্থন হারানোর পাশাপাশি সরকার বহির্বিশ্বেও বিশ্বাসযোগ্যতা হারিয়েছে।
প্রতিটি জিনিসের দাম বেশি, আজকে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এদেশে এই সরকার আসার পর থেকে কোনো নতুন কোনো কর্মসংস্থান হচ্ছে না, যা কিছু হচ্ছে মানুষকে বরং ছাঁটাই করা হচ্ছে। দেশ আজকে মহা সংকটের মধ্যে, মহা বিপদের মধ্যে।
BNP স্বচ্ছ প্রক্রিয়ায় যুদ্ধাপরাধীদের বিচার চায় বলে জানান বেগম Zia. ভবিষ্যতে সরকার গঠন করলে জনকল্যাণে যেসব কাজ করবেন তার বিবরণও তুলে ধরেন বিরোধী দলীয় নেত্রী।
যে কোর্ট তৈরি করা হচ্ছে বা ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে, সেটা বিচারক হতে হবে নিরপেক্ষ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা যে কর্মসূচিগুলি করি, সে কর্মসূচিকে বাধা দেবে না। সে কর্মসূচিকে বাধা দিলে পরবর্তীতে স্বাভাবিকভাবে আমাদের আর কোনো বিকল্প থাকবে না। এই তাবেদার ক্ষমতা থেকে সরিয়ে দ্রব্যমূল্য কমাবো, আইনের শাসন প্রতিষ্ঠা করবো, গণতন্ত্রকে আবার ফিরিয়ে আনবো এবং জনগণের উন্নয়নের জন্য কর্মসংস্থান, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করবো।
আওয়ামী লীগের চেয়ে BNP তে মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি, এমন দাবি প্রমাণের চেষ্টাও ছিল এই জমায়েতে। এছাড়া চলমান রোডমার্চ কর্মসূচি শেষে ঢাকায় অবস্থান কর্মসূচি পালন করবে BNP. সারা দেশ থেকে মুক্তিযোদ্ধাদের নিয়ে এসে সেই কর্মসূচির মহড়াও সেরে নিল প্রধান বিরোধী দল। বদরুল আলম নাবিল, বাংলা ভিশন, dhaka.